প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন সময় হচ্ছে বিকেল। তো বাড়ি থেকেই একটু বাড়ির বাইরের অংশ, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের অংশ। আর এই পাশটা হচ্ছে একটা জঙ্গল, জঙ্গলকে আর কি অনেক গাছপালা। আর এই পাশে হচ্ছে কবরস্থান, বাড়ির ঢুকতে আর কি। আর ওইটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে একটা ঘর আছে, সেটা আর কি পুরুষ মানুষের নামাজের জন্য আর কি। অনেক সময় হয় না জামাতে নামাজ আদায় করতে পারে না সময়ের জন্য, বা পুরুষ মানুষ বিভিন্ন কত কারণেই তো এখান নামাজের সময় দেরি হয়ে যায় বা যাইতে জামাত আদায় করার জন্য পৌঁছাতে পারে না, তো সেই জন্য আর কি এখানে অনেকে নামাজ পড়ে এই জায়গাটাতে। তার পাশেই আছে একটা ঘাটলা, এখানে এখানে বিশেষ করে ছেলেরা গোসল করে, সেই জন্য আর কি ঘাটের কোনো অন্যরকম ব্যবস্থা নাই। আর আমাদের বাড়িটা কিন্তু রাস্তার পাশে, দেখতে পারতেছেন কিন্তু ঘাটলা থেকে যে দেখা যাইতেছে রাস্তা। এই যে একটা গাড়িও চলাচল করতেছে এখান থেকে। আর এই পাশে অনেকগুলো গাছ, আর এই পাশে আছে কবরস্থান, আর সামনের অংশটাই হচ্ছে বাড়ির বাইরের রাস্তা। আসলে ভালো লাগতেছিল না, তো সেজন্য আর কি বিকেলে বের হলাম একটু। তো ভাবলাম আমাদের বাড়ির চারপাশটা আপনাকেও দেখাই। আমার ছেলে এখানে এসে আমাকে কি যেন বলতে চায় আর কি। এখানে এই যে কত রকম গাছ, এই গাছগুলোর নাম কি আমি নিজেও জানি না, কিন্তু গাছের পাতাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর অনেক সময় হয় কি, অনেকের হাত পা কাইটে গেলে আগের দিনের মানুষ এরকম করতো, এই গাছের পাতাগুলো ছিঁড়লে একটা কি কষ জাতীয় একটা আবরণ বের হয় আর কি। সেখান থেকে দেখবেন যে রসটা পড়ে সেটা কিন্তু কাটা কাটার মধ্যে দিলে, হাত পা কেটে গেলে সেখানে দিলে কিন্তু ভালো হয়ে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায় আর কি। আমার ছেলেও বলতেছে আর কি দেখানোর জন্য, ও একটা পাতা ছিঁড়ছে, সেটা যাতে আমি ভিডিওতে দেখাই সেজন্য ও আইনে আমাকে দেখাইতেছে বারবার। এখানে আরো অনেক রকমের গাছ অনেকেই রোপণ করছে, কেউ কেউ দুন্দুল গাছ বা অন্যান্য সবজি গাছও রোপণ করছে। এই যে এখান থেকে দেখা যাইতেছে।
কলা গাছটা বাঁকা হয়ে গেছে এখানের, কারণ মাটিগুলো যেহেতু পুকুরের পাড়, সেটা মাটিগুলো আস্তে আস্তে নিচের দিকে আর কি ঢেলে যাচ্ছে, সেজন্য কলা গাছটাও আর কি নুয়ে গেছে। প্রিয় বন্ধু, এখন আর বাইরের রাস্তায় যাব না, বাড়ির দিকে ফিরে যাই। তো এই হলো আমাদের বাড়ির ঢোকার যে রাস্তা সেটা।